এই গিফটটা পেয়েছি, দাঁড়াও খুলে দেখাই।
বাবা 1 টাকা 1 টাকা দাও, আমি তোমাকে 2 টাকা দিয়ে দিচ্ছি। বাস। আরে 2 টাকা দিয়ে দিলাম।
শুধু চাল আর ইয়ে
কিছু আনেনি গো।
এই গোলাপটা আমার প্রথম ভ্যালেন্টাইন্স ডেতে ওর বাবা আমাকে গিফট করেছিল, আজকে অনেকটা বছর পর পাচ্ছি। এটার সাথে ম্যাচিং।
ঘরে গেছি আবার এসছি খেতে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আজকে হচ্ছে আমার যে ভাসুরের ছেলেটার পৈতে। তো আজকে তার জন্য সকাল সকাল উঠে ঠাকুরটা প্রথমে দিয়ে দিয়েছি। এখন কৃষক এখনো ঘুমে, কারণ কালকে আমাদের আস্তে আস্তে অনেকটাই লেট হয়েছে, ওদের অধিবাস টধিবাস ছিল, অনেকটাই লেট হয়েছে। আর এখন সকাল সকাল আজকে রেডি হয়ে আজকে হচ্ছে ভিক্ষা, যেটা খুবই কষ্টকর থাকে সবার জন্য। তো ওই জিনিসটা আর কি। তো সকালবেলা এখন যাব, গিয়ে এখন ওই poitaর সবকিছু শুরু হবে আর কি। তো এখন বেরোবো। হবে। শিবকে টেনে টেনে ঘুম থেকে উঠালাম, ফল প্রসাদী নিয়ে নিয়েছি, চাল টাল নিয়ে নিয়েছি, এখন দেবো আর কি এগুলা গিয়ে। চলো বাবা, পৈতে শেষ হয়ে যাবে, আসো আসো, 9:30টার উপরে বেজে গেছে।
উঠো।
চলো বাবা,
তোমাকে নিয়ে যাবো না আমি।
স্কুটি নিয়ে যাবো তো। কৃষিব আজকে একটা নতুন ড্রেস পরছে, কিন্তু এই ড্রেসটা ছোট হয়ে যাচ্ছে।
আসো। যতক্ষণ বেদনা ওঠে না মানুষের।
পূজা হচ্ছে, নারায়ণ পূজা হচ্ছে, পূজা হচ্ছে। এদিকে হচ্ছে তার যজ্ঞ টজ্ঞ।
ও চক্কর।
poita হয়ে গেছে, poita পরে নিয়েছে।
আরে 1 টাকা 1 টাকা দাও।
আমি দিচ্ছি।
না,
আরে আমি দিচ্ছি।
হ্যাঁ বাবা, বাবা।
এক টাকা এক টাকা দাও, আমি তোমাকে 2 টাকা দিয়ে দিচ্ছি, বাস। আরে 2 টাকা দিয়ে দিলাম।
দাদা রে বাবা, এটা দাদা তো, এটা দাদাই, এটা দাদা তো। বাবা তো বুঝতে পারো না নাকি? দেখো চিনতে পারছে না দাদাকে, মাথা নেড়া হয়। এটাই দাদা, এটা দাদা বাবা। আর কতবার বলবো বলো? শুধু চাল আর ফলই এনেছি, আর কিছু আনেনি গো। আর ইয়ে দিয়ে দেবো।
তো ফল চালই তো, আর শুধু সাবু, যে ঘি মধু। আমি জিজ্ঞেসলাম, জিজ্ঞেস
সাগও খাওয়া যায় না।
আমি নবরাত্রি করছি বুঝছো, কালকে গিয়ে ফার্স্ট ভাত খাইছি আমি, সামা খাই লিছি, আমি সাবু খাইতে পারছি না। সাবু যদি আমার অ্যাসিডিটি। ও হ্যাঁ,
এই নিয়ে আয়, ওটা নিয়ে আয়।
আগে তুমি দাও, তুমি দাও আগে। শুধু চাল আর ফলই এনেছি, আর কিছু আনেনি গো। শুধু চাল আর ফলই এনেছি, আর কিছু আনেনি গো।
ওটা হাতে রাখ, হাতে রাখ, ঝোলা ঝোলা, হ্যাঁ। যাও, তুমি যাও।
ওই কি বাইরে চলে যাবো?
না না, এখান থেকে দিতে হবে সব।
এখানে আসবে না?
এটা ঝোলাটা ওটা প্রচুর ভারী হয়ে যাচ্ছে।
গলাটা ধর।
ফেলে দাও দিয়ে।
হ্যাঁ।
মামি না নিয়ে নে।
দাদা আপনি একটা পিস
চালগুলো পড়ছে।
ভালো লাগছে, কি বলবো তোমাদেরকে পৈতেটা দেখে। আমি তো যখন আমার দুই ভাইয়ের পৈতে হয়েছিল তখন তো আমি ছোট ছিলাম, অনেকটাই ছোট। আমার দাদা যখন 12 বছরের ছিল তখন আমি কত, অনেকটাই ডিফারেন্স, প্রায় 10 বছরের। তো আমার বছর 3 হবে। তো দেখো, পরে কথা বলবো।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তারপর এখন গরম গরম লুচি আর ঘুগনি খাচ্ছি। এখন গরম গরম ফুলকো লুচি আর ঘুগনি সবাই খাবো।
সুন্দর ফুলে গো, সত্যি। হ্যাঁ, কি সুন্দর ফুলে।
কালকে ফুলকি নি, কালকে হইছে না তো লুচি সেটটা লেগে গেছে।
এখন বেরোলাম poita বাড়ি থেকে, সকালে সবকিছু শেষ হয়ে গেছে, মানে poita টুইতে শেষ। এখন এখানে লুচি টুচি খাওয়া হবে। আমাদের তো খাওয়া শেষ হয়ে গেছে, কয়েকজনকে আমি দিয়ে টিয়ে এখন বেরিয়েছি। কৃষিবকে গিয়ে একটু ভাত খাওয়াবো, খাইনি কিছুই, খাইনি কিছুই, তো ওকে খাইয়ে ঘর তালা মেরে আবার আসতে হবে।
উপনয়ন শেষ হওয়ার পর ঘরে এসে গেছিলাম। ঘরে এসে একটু রেস্ট করে কৃষিবকে ভাত টাত খাইয়ে তারপর আমরা আবার গেলাম হচ্ছে ওদের বাড়িতে দুপুরবেলা খাওয়া খেতে।
এই গোলাপটা আমার প্রথম ভ্যালেন্টাইন্স ডেতে ওর বাবা আমাকে গিফট করেছিল, আজকে অনেকটা বছর পর পড়েছে। এটার সাথে ম্যাচিং একটা হাতেরও আছে, কিন্তু কানেরটা আমার কিনা হয়নি, তো কানে এটা পড়েছে। ও মোটামুটি রেডি হয়ে আছে। আবার যাবে দাদা ওদের ঘরে, আবার যাবো ওদের ঘরে। এখন তো poita টইতে শেষ, শুধু এখন খাওয়া দাওয়া। এখন প্রচন্ড গরম, এখন চুল বেঁধেই যাবো।
এই বইতে শেষ না, এই বইতে কোন দিন হলো?
poita শেষ, এখন যে আমার পাপ্পাটাকে নিয়ে যাবো। দেখি লিপস্টিক লেগে গেল, লিপস্টিক লেগে গেল, লিপস্টিক লেগে গেল,
এটা কি?
লেগে গেল।
করে
আসলো, এসে এই গরমের মধ্যে বলছে লেবুর শরবত দেওয়ার জন্য, তো লেবুর শরবত। আর এদিকে মাসি গেছিলো ব্যাংকে, আসার সময় নিয়ে এসেছিলো সিঙ্গারা, হাউসের সিঙ্গারা, তো এটা এখন দেবো ওর বাবাকে। আজকে বাসন্তী পূজার দশমীও। ঠিক আছে।
ঘরে গেছি আবার এসছি খেতে। এই গরম, এই রোদের মধ্যে ডাল ভাত খেতে সব থেকে ভালো লাগে নিমন্ত্রণ বাড়িতে এসে আর কি। দিদি আসলে কিন্তু দিদির উঠে নেবে। শেষ করে আসলাম, আর এখান থেকে গিয়ে একটা গিফটও পেয়ে গেলাম। তো কি গিফট, মানে শাড়ি আর কি, তোমাদেরকে দেখাবো দাঁড়াও। তো খাওয়া দাওয়াতে অনেক কিছু ছিল, মাংস মানে পাঁঠার মাংস, তারপর ডাল ভাজা, মাছ। আজকে রান্নাটা খুবই টেস্টি হচ্ছে, সত্যি খুব টেস্টি হয়েছে। আর খিদেও পেয়েছিল না, চট করে খেয়ে নিয়েছি। আর একটা গিফট পেয়েছি, আলতা সিঁদুরিগুলা পেয়েছি, তোমাদেরকে দেখাই দাঁড়াও। এই গিফটটা পেয়েছি, দাঁড়াও খুলে দেখাই। এই আমি হচ্ছে কাকিমা, তো কাকিমার জন্য এটা গিফট। তুমি জুম করে দেখাবে তাহলে সুন্দর করে আসবে। শাড়িটা কিন্তু ভালোই হয় না, পুরো শাড়িটাই পিঙ্ক কালারের মধ্যে, ভালোই হয়েছে। বডিটা পিঙ্ক কালারের, এই পাড়টা হচ্ছে এটা। কেমন হয়েছে গো? ভালো আছে না? আরেকটা খুব সুন্দর জিনিস পেয়েছি, হচ্ছে আলতা সিঁদুর। তো শাড়ি আর আলতা সিঁদুর।